বর্তমানে কিন্তু বৃষ্টির সময় চলছে। আপনাদের মধ্যে হয়তো অনেকেই আবার বলছেন যে এই বৃষ্টির মধ্যে খিচুড়ি খাওয়ার কিন্তু একদম ভালো একটা সময় চলছে। দেখুন, খিচুড়ি তো খান, কতক্ষণ খান, খিচুড়ি খাওয়ার পরে কি করে শুয়ে থাকেন। আর এই শুয়ে থাকার সময় অনেকেই যে বিষয়টা নিয়ে খুবই বোরিং ফিল করেন সেটা হচ্ছে পারফেক্ট গান। হ্যাঁ, এই বৃষ্টির সময়ের মধ্যে যদি বৃষ্টির পারফেক্ট গান না হয় তাহলে অনেক সময় কি হয় জানেন, শুয়ে থাকা অবস্থায় না সেই ফিলটা আসে না। হ্যাঁ, আমার মতো অনেক মানুষ রয়েছেন যারা বৃষ্টির সময় পারফেক্ট গান একদম কানের মধ্যে লাগিয়ে জাস্ট চিল, বৃষ্টির সময়টাকে এনজয়। তো ভিউয়ার্স, তাই আজকে আমি lifestyle 2 million PT YouTube channel presented একটা ভিডিওর উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আর ভিডিওটা হচ্ছে বৃষ্টির দিনের সেরা 10টি গানকে নিয়ে। হ্যাঁ, মোবাইলে রাখার মতো বৃষ্টির দিনের সেরা 10টি গানকে নিয়ে আজকের এই ভিডিও। হ্যাঁ ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি আপনারা এই সেরা 10টি গান সম্পর্কে জানতে পারবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে আর দেরি করতে চাচ্ছি না। চলুন স্পেশাল 10টা গান সম্পর্কে জেনে আসি। Let's start it.
বৃষ্টি তো থেমেছে অনেক আগে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো বৃষ্টি নিয়ে সেরা 10টি গান, যেগুলো আপনার মোবাইলে রাখতে পারবেন।
তুমি আমায় ডেকেছিলে এক মেঘে ঢাকা দিনে।
আর মেঘাচ্ছন্ন আবহাওয়ার জন্য এই গানগুলি সেরা। তো আর দেরি না করে চলুন এক এক করে শুনে নেই সেই জাদুকরী বৃষ্টির গানগুলো।
যদি ডেকে বলি এসো হাত ধরো,
হ্যাঁ, এটি হলো আইকনিক সিঙ্গার হাবিবের গান চলো বৃষ্টিতে ভিজি।
চলো ভিজি আজ বৃষ্টিতে।
এই গানটি হলো আমার আছে জল ছবির গান। বর্তমানে বৃষ্টি মানে হাবিবের গান।
এসো হাত ধরো চলো ভিজি আজ।
হাবিবের এমন একটি গান রয়েছে যেটা হাবিবের ছেলেও পছন্দ করে।
নির্ঘুম বসে আছো তুমি,
হ্যাঁ, উক্ত এই গানের নাম হলো রাত নির্ঘুম।
দক্ষিণের জানালা খুলে।
সো গাইস, তারপর হচ্ছে স্বপ্নলোকের গান এখন আমি।
এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি।
অ্যাট ফার্স্ট এই গানটির ভিউ দেখে আমি অবাক হয়েছি, এত কম ভিউ কেন হলো গানটির।
বৃষ্টিটাকে জড়িয়ে ধরে আজও।
এই গানটা আমার খুবই ফেভারিট একটা গান। এখনও আমি প্রায় সময় গানটা শুনি এবং আমার ফোনে গানটাকে ডাউনলোড করা আছে। আর এই গানটার ভিউ এত কম কেন আমি জানি না। আর ভালো জিনিসের কদর আসলেই নেই। তাহলে চলুন বাকি অংশটা দেখিয়ে আসি।
কেঁদেছি।
হ্যাঁ, এই গানটি খুবই সুন্দর, প্রতিটি লাইন বিভিন্ন প্ল্যাটফর্মে ফেমাস।
যদি ঘুড়িটাকে উড়িয়ে দিয়ে ছেড়ে দেবে।
এনিওয়েজ, এরপর হচ্ছে পছন্দের একটি গান মেঘ মিলনে।
মেঘ মিলনে চেরা করোনা,
তানজিব সারোয়ার এই গানটিকে 11 মিলিয়ন ভিউ পেয়েছে।
ঝুমঝুম পাতালি হাওয়ার সাথে।
কবিতার মতো লিরিক্স, শব্দগুলো খুবই নরম, বৃষ্টি মাখার মেঘের রঙে রঙিন।
বৃষ্টি তো থেমেছে অনেক আগে।
তারপর রয়েছে মেজবা রহমানের গান শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে।
11 বছর আগের এই গানটির ভিউ রয়েছে 18 মিলিয়ন।
কবিতার বই সবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে।
সো এনিওয়েজ, এরপর হচ্ছে আমার পছন্দের গান অজর বৃষ্টি।
যা সন্ধ্যা অঝোর বৃষ্টি।
হ্যাঁ, বালামের এই গানটি একা বসে নীরবে নিভৃতে শোনার জন্য চমৎকার একটি গান।
হালকা আধার দিচ্ছে ঘিরে,
না বলা ভালোবাসার গল্পগুলো গানটির মাঝে ফুটে ওঠে।
হয়নি বলা কোনো কথা।
গানটির বর্তমান ভিউ রয়েছে 16 মিলিয়ন। এছাড়াও আবিদার অন্যতম গান ভালোবাসা তোমার গড়ে।
ভালোবাসা তোমার ঘরে বৃষ্টি হয়ে নেমে আসো।
সো তারপর রয়েছে অন্যতম সেরা জুটি হাবিব অ্যান্ড ন্যান্সির গান পৃথিবীর যত সুখ।
পৃথিবীর যত সুখ যত
এই যে আরেকটা গান পেয়ে গেলাম, এই গানটাও আমার ফোনে আছে। হ্যাঁ, সত্যি বলতে আমি আজকেও গানটা শুনেছি, শুধু একবার নয়, আমি অনেকবার গানটা শুনেছি, কারণ এই বৃষ্টির সময় এই গানগুলোকে মিস করা যায় না। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
ভালোবাসা।
হাবিব অ্যান্ড ন্যান্সির গানে পূর্ণিমা রিয়াজের জুটি ছিল চমৎকার।
মেঘেতে দাঁড়িয়ে আকাশে হারিয়ে।
হাবিব অ্যান্ড ন্যান্সির গানগুলো রোমান্টিক ভালোবাসাময়, তাদের গানগুলোর প্রতি সবার ভালো লাগা কাজ করে।
তুমি ভুলে যেও না আমাকে।
এরপর হচ্ছে পরিস্মিতা পলের গান কেন মেঘ আসে।
কেন মেঘ আসে হৃদয় আকাশে।
মূলত এই গানটির মূল নাম মাঝে মাঝে তবু।
ওহে কি করিলে বলো পাইব তোমারে।
গানটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ। হ্যাঁ, এই গানের ভিউ রয়েছে 60 মিলিয়ন।
মাঝে মাঝে তব দেখা পাই।
এছাড়াও এই গানটি অরিন্দম গেয়ে 26 মিলিয়ন ভিউ পেয়েছে।
কেন মেঘ আসে হৃদয় আকাশে।
সো এনিওয়েজ, এরপর হচ্ছে মিনার রহমানের গান জুম।
মেঘে মেঘে না মেলে।
গাইস, এই যে আরেকটা গান, হ্যাঁ এই গানটাও সেভ করা আছে, খুবই ফেভারিট একটা গান আমার। আপনাদের যদি এতক্ষণ যে গানগুলো শুনলেন এর মধ্যে যদি ফেভারিট কোনো গান থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
ঘুরে ঘুরে তার ডাকি।
বর্তমানে গানটির ভিউ রয়েছে 80 মিলিয়ন। পিওর বৃষ্টি নিয়ে একটি গান, যেটা আমি একসময় রেডিওতে শুনতাম।
তোমার আমার ফেলে আসা যত রঙিন মলিন স্মৃতি,
এই গানটা অনেকে শোনে একলা বৃষ্টির রাতে, জানালার পাশে বসে, হাতে এক কাপ চা, আর বাইরে ঝিরঝির বৃষ্টি পড়ছে। আহা, কি মধুর অনুভূতি।
তুমি আমায় ডেকেছিলে এক মেঘে ঢাকা দিন।
সো এনিওয়েজ, এরপর শানের গান রিমঝিমেই দাঁড়াতে।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
আর এটা তো কোনো গানই নয়, এটা হচ্ছে ছোটবেলার স্মৃতি, আবেগ ভরা স্মৃতি। হ্যাঁ ভিউয়ার্স, তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
এই গানটি বৃষ্টি আর ভালোবাসার এক মধুর গল্প,
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে,
যে শুনে তার মনেই এই গানটি শীতলতা আর প্রেমের আভাস জাগায়।
সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী।
হ্যাঁ, গানের ভিউ রয়েছে অলমোস্ট 100 মিলিয়ন। এরপর হচ্ছে কলিকাতার শ্রীকান্তর সেই পুরনো মিউজিকের সেরা গান। এনিওয়েজ, এরপর অরিজিৎ সিং এর গান আমি তোমার কাছে।
আমি তোমার কাছে রাখবো।
যোদ্ধা ছবির এই গানটি 10 বছরে 100 মিলিয়নের বেশি ভিউ পেয়েছে।
তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি,
বৃষ্টি আর মেঘের আবহাওয়া, রোমান্টিজম আর আবেগের মিশ্রণে গাওয়া চমৎকার একটি গান।
তুমি বৃষ্টি হয়ে নামলে।
আচ্ছা, অরিজিৎ সিং এর কণ্ঠে হিন্দি গান ভালো লাগে নাকি বাংলা গান, কমেন্টে জানাবেন। সো এনিওয়েজ, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।
তো ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, কারণ ভালো লাগার মতোই মুহূর্ত কেটেছে আজকে সম্পূর্ণ ভিডিওটার মধ্যে, কারণ অনেকগুলো গান আমরা শুনতে পেয়েছি যেগুলো আসলেই খুবই সুন্দর। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি রুবায়েত ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন show with Rubayet YouTube channel. বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.